আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি হামিম এন্টারপ্রাইজে। আজকে দেখাবো ডিনার সেট। সবসময় তো আমরা ডিসপ্লে থেকেই ডিনারগুলো দেখাই। আজকে একদম কার্টুন প্যাকেট নিয়ে রাসেল ভাই দাঁড়ায় আছে এবং প্যাকেট থেকে আনবক্স করে দেখাবো প্যাকেটে কিরকম ভাবে প্রোডাক্টগুলো আসে এবং আপনারা কিভাবে পাবেন। হামিম এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে 52, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে যেটা পরিচিত। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। সো আজকে আমরা অ্যাকচুয়ালি কত পিসের ডিনার দেখব এবং কি সুযোগ সুবিধা, এক্সট্রা কি ফ্যাসিলিটি কিছু আছে কিনা?
মাস্ট অবশ্যই আছে, কারণ প্রথমত আসছেন হামিম এন্টারপ্রাইজে, তারপরে পাশে আছি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দুই মিলে এক করলে তো এমনি কিছু একটা হয়।
হয়,
আচ্ছা, পরে যে কাজটা করি আপু, বিরসটা কিন্তু অলরেডি জানে যে রাসেল ভাই যখন দাঁড়ায় তখন সে কিন্তু ডিনার সেটে হাবি জাবি মিলাবে না।
হুম, হ্যাঁ
কেউ কমা হাবি যাবি না, হাবি বলবো না, মানে পিস বাড়াইয়া, ঠিক আছে, অনেকগুলা দেখানোর কোনো যৌক্তিকতা মনে করি না।
হ্যাঁ, আচ্ছা,
কারো যদি লাগে অবশ্যই আমাকে, অনেক তো আমার কাস্টমার আছে এমনি আমার থেকে না, রাসেল ভাই 58 পিসই ঠিক আছে, 73 পিসই ঠিক আছে, সাথে চামচ চামচ এগুলো দিয়ে দেন, কারো লাগলে সেইভাবে নেয়, কারো হেনস্থা বা কারো ছোট করার জন্য ভিডিও না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
অনেক সময় যেমন আমি একটা কথা থ্রো করলাম যে অন্যরা এরকম দেন না, কারো ছোট করার জন্য না, ঠিক আছে, যার যেভাবে ভালো বা অভিরুচি
হুম, এটা যার যার ভালো লাগে অনুযায়ী সে দেয় এবং যে দর্শকদের যেভাবে ভালো লাগে তারা সেভাবে কেনে।
ভালো লাগে। আচ্ছা, আজকে যে অথেন্টিক, আমি অথেন্টিক একটা কথাটা বলি, ঠিক আছে, অথেন্টিক এখন সবার মুখে মুখে।
হ্যাঁ হ্যাঁ, হুম
অথেন্টিক কেন? অথেন্টিক হচ্ছে এই যে একটা বক্সের মধ্যে যেভাবে আসে ডিনার, সেটাকেই বলে অথেন্টিক।
হুম হুম
অরিজিনাল বক্সের মধ্যে যেভাবে আসে সেটাই হচ্ছে অথেন্টিক।
হুম
কারণ এটার মধ্যে যদি আমি এক্সট্রা কিছু বাড়াই, যেমন এখানে 58 পিস আছে, কারণ 58 পিসের সাথে সাথে যদি, ঠিক আছে, আমি 12টা টি চামচ 12টা কাঁটা চামচ দিলাম, তাহলে পিস এইভাবে করলে 150 পিস না 200 পিসও করা যায়।
হুম হুম,
কিন্তু সেগুলো কি কাজের কিনা সেগুলো দেখতে হয়। হ্যাঁ, সেগুলো কাজে লাগে, কিন্তু সবার কিন্তু সব জিনিস লাগে না।
যার লাগবে সে অর্ডার করবেন। হ্যাঁ,
আচ্ছা, এবার বক্স আনবক্স করে দেখার পালা, ঠিক আছে, যে আসলে কি কি থাকবে।
আচ্ছা, কোম্পানির থেকে কিভাবে আসে বক্সটা, এরপরে বাকি ডিজাইনগুলো আমরা কিন্তু দেখাবো আপনাদের, বাট এখান থেকে একটা ডিজাইন আমরা একটু আনবক্স করে আনপ্যাক করে দেখাই। ওকে, tableware
দেন Akij Tableware প্রথমে যদি দিই, ঠিক আছে, ও ব্ল্যাক রোজের প্রথমে হচ্ছে আপনার একটা ওভাল ডিশ,
ওয়ান পিস, একটা ওভাল ট্রে ডিশ, একটা রাউন্ড ট্রে ডিশ।
তারপর হচ্ছে একটা হচ্ছে রাউন্ড ট্রে ডিশ, তারপরে যেটা থাকবে এখানে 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 একটু কথা আছে, ঠিক আছে, কখনো কখনো মিনি ডিশটা আসে, আবার কখনো কখনো গ্রেভি পট আসে, ঠিক আছে, যখন যেভাবে আসে।
ওকে, ওদের এবারে রাউন্ড ট্রেটা অন্যরকম। কখনো গ্রেভি পটটা আসে, হ্যাঁ, যেটা যেভাবে আসবে।
এই হচ্ছে দেখেন, বাটি হবে বড় এরকম তিনটা, আমি কিন্তু প্লেট এখনো বাইর করিনি, ঠিক আছে।
আচ্ছা, তিনটা, হুম,
দেখেন এখানে আপনি শেষ করতে পারেন, এটা ব্ল্যাক রোজের।
আচ্ছা, আফটার that
আপনাদের দেখেন, এই যে দেখেন প্লেটের বক্স, গর্ত প্লেট, যদি গণি 1 2
প্লেট, গর্ত প্লেট, 2 3 4 5 6, 6টা থাকবে 58 পিসে।
3 4 5 6, 6টা তো অবশ্যই থাকবে। 58 ফুল আট না, এরপরে আবার আইটেম বাড়বে আজকে, কারণ যেহেতু নতুন কিছু চমক চাইছেন, অবশ্যই নতুন চমক তো অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার ফ্ল্যাট প্লেট বা বিরিয়ানি প্লেট বলি আমরা, এটাও থাকবে 6টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল প্লেট 6টা।
আজকে কিন্তু অনেকগুলো প্রিন্ট থাকবে ভিডিওতে, সো দেখতে হবে।
দেন আনবক্স তো একটু সময় লাগবে, ঠিক আছে,
হ্যাঁ সমস্যা নেই ভাইয়া,
আমি যতটুকু দ্রুত পারতেছি একটু আনবক্স করার চেষ্টা করতেছি।
6টা সমস্যা নেই, কারণ 58 পিস কার্টুন খুলে খুলে বের করে দেখানো একটা টাফ জব। হাফ প্লেট 6টা।
এবার নাস্তা প্লেট 6টা, আচ্ছা এইভাবে রাখলাম আমি এটা, হ্যাঁ এটা আর ইয়ে করলাম না।
হ্যাঁ কোনো সমস্যা নেই ভাইয়া। হ্যাঁ
এরপর যেটা থাকবে হচ্ছে সিরিয়াল বাটি। সিরিয়াল বাটি হচ্ছে এটার মধ্যে তরকারিও দিতে পারবো আমরা, ঠিক আছে, আবার চাইলে স্যুপও দিতে পারবো, ঠিক আছে।
সিরিয়াল বোল, হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
এটা হচ্ছে সিরিয়াল বাটি বলে এটাকে আমরা, মাল্টি বাটি আর কি।
হ্যাঁ হ্যাঁ মাল্টি বাটি, কেউ বলে সিরিয়াল কারি বোল।
এরকম থাকবে 6টা। দেন অলরেডি বড় বাটি কিন্তু 3টে এখানে আছে, তারপরে আবার সিরিয়াল বাটি 6টা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তিনটাই আছে। হ্যাঁ
এরপরে সুইট পায়েস মিষ্টির জন্য, ঠিক আছে, এরকম হচ্ছে থাকবে 6টা,
6টা বাটি।
এরকম থাকবে 6টা। হ্যাঁ সবই কিন্তু আপনার সামনে।
আচ্ছা হ্যাঁ
সর্বশেষ যেটা থাকবে আপু কুরমা ডিশ, যেটা মনে করেন সিরামিক্সের এই যে জগতের ভিতরে বা ডিনার সেটের জগতের ভিতরে যদি বলি, হার্ট বললেন হার্টই, যেটা না হইলে একটা ডিনার সেট না।
হার্ট, শূন্য শূন্য হয়ে যায়।
এই যে হ্যাঁ, এরকম একটা ডিনার সেটের কুরমা ডিশ থাকবে।
ওয়াও, ক্যাসরল টাইপের। এটার মধ্যে কতটুকু ধরবে গোশত?
আপু 3 কেজির উপরে গোশ ধরবে।
আচ্ছা
আচ্ছা, সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনার যদি চুই ঝালও করতে চাই তাহলে এদের মধ্যে করা যাবে অনায়াসে।
হ্যাঁ, মাখিয়ে নাকি ওভেনে দিয়ে দেওয়া যায়?
মা কেন চুলায়, মাটি চুলায় বা গ্যাসের চুলায় বসালে বা কি সমস্যা?
কি বলে, ফাইটা টাইটা গেলে আপনার কাছে আসবে?
কেন কোন মাটির পাতিলটা ফাটছে আমাকে গ্রামের একটু দেখান তো।
আচ্ছা
মাটির পাতিল যদি না ফাটে তাহলে সিরামিক্স কেন ফাটবে?
বলে না অনেকেই তো টেম্পার লেস হইলে তো ফাটতে পারে, এটা টেম্পার প্রুফ কিনা?
না আপু, না, অবশ্যই ডিশওয়াশার, মাইক্রোওয়েভ এবং ফ্রিজার সেফ, স্পষ্ট ভালো, পিওর পোর্সেলাইন
মাইক্রোওয়েভে যেটা ইউজ করা যাবে সেটা ডেফিনেটলি চুলাতেও দেওয়া যাবে। ভাই ওদের এই ডিশটা না একটু কাঁধ উঁচু করে কার্ভ করে দিছে, মানে রাইসটা ভালোভাবে বসানো যাবে।
সব দেওয়া যাবে। কার্ভ করছে, কার্ভ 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 করছে। এরপর যদি বলি, দেখেন
কাপ অ্যান্ড সসার, 6টা পিস 6টা কাপ,
এই 6টা পিস,
আর হচ্ছে 6টা কাপ থাকবে
6টা কাপ, দেন কোনোটার সাথে কিন্তু কোনোটা ঘেঁষা নাই যে ভাঙবে বা এটা হবে, এরকম কোনো চান্স নেই।
না। এবং এই প্যাকেজিং এর উপরেও ভাইয়ারা আবার এই যে বাবুল অথবা অনেক সময় আছে ফোম, যে কোনো, হ্যাঁ
তারপরও কি করি, তারপর আমরা বাবল করে দিই, ফোম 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 করে দিই। আমি বাবল দিই না, আমি ফোম দিই যেন আরেকটু সেফটি করি।
অ্যান্ড ফাইনালি এখানে আছে
ফাইনালি হচ্ছে আপনার টিপট, মিলপট, সুগার পট।
সুগার পট। এটার মনে হচ্ছে টিপটটা একটু অন্যরকম।
হ্যাঁ, সবসময় একরকম টিপট আসে না তো,
বাহ, এটা টিপটের ঢাকনাটাই তো বড় বড় লাগতেছে।
না আবার জানি ভিউয়ার্সরা জানি কমার্স না করে যে আমার এটাই দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু যখন ভাইয়ের কাছে যেটা আসবে, যেমন দেখি ভাই, এটা যদি আসে তাহলে এটা, আদারওয়াইজ এইটা আসে।
এটা যখন যখন যেটা আসে এটাই মধ্যে এইভাবে আসছে, আমি বক্স করছি। এটা একটু ম্যাক্সিমাম এটাই আসে, গোলটাই আসে।
হ্যাঁ এটা হয়তো বা দুই একটা,
এটা দুই একটা কার্টুনের মধ্যে আইসা পড়ে, কেউ যেন এটা নিয়ে ফোর্স না করে আর কি, ঠিক আছে।
হ্যাঁ তাহলে আর ভাইয়ার কিছু করার থাকবে না।
এরপরে যেটা শেষ হয়েছে নতুন কি সাথে হচ্ছে, আচ্ছা লাগবে না, একটু যদি দেখাই, 6টা চামচ, ওই যে আপনি বললাম যে স্যুপ অ্যান্ড সুইটের জন্য বাটি, সাথে এই 6টা চামচ তো লাগবে, গেল ওই 6টা।
হ্যাঁ হ্যাঁ স্যুপ, হ্যাঁ হ্যাঁ পানি খাওয়া আর শরবত, হ্যাঁ রিয়েল অথেন্টিক।
এবং এই হচ্ছে রিয়েল অথেন্টিক, যেহেতু সামনে রমজান আসতেছে, ঠিক আছে, কোনো কিছু সার্ভ করতে হয় বা গেস্ট আছে, শুধু একটু ভেরিয়েশনটা চেঞ্জ করছি, সেটা হচ্ছে এটার সাথে 6টা পানির গ্লাস।
হুম হুম হ্যাঁ পানি আর শরবত তো লাগবেই।
রোজার মধ্যে।
না আমি তো আপনি মানে এগুলো কিন্তু যোগ করি না বরাবর কখনো, ঠিক আছে।
তারপরও কেউ যদি বলে যে ভাইয়া এটা, ভাইয়া সবসময় বলে যে আমি ভিডিওতে দেখালাম, কারো না লাগলে সে বলে দিবেন, আর কারো এর চেয়ে এর বাইরেও আরো কিছু লাগলে সেটাও বলবেন, সবভাবেই দেওয়া যাবে, ঠিক আছে। সো গ্লাস লাগলে বলবেন, গ্লাস না লাগলেও বলবেন।
এই যে 6টা গ্লাস রাখলাম এখানে, আর জুসের গ্লাস তো 6টা থাকবেই।
আর জুসের গ্লাস 6টা।
এই হচ্ছে টোটাল আপনার 73 পিস এখানে। দেখেন অথেন্টিক, এর মধ্যে কি জিনিসটা আছে যেটা আননেসেসারি।
আচ্ছা, 73 পিস।
এই জুসের গ্লাস আছে 6টা।
আর জুসের গ্লাসটা এমন আপনারা কোল্ড ড্রিঙ্ক, জুস, লাচ্ছি, শরবত সব সার্ভ করতে পারবেন,
রমজান আসতেছে, মূলত আজকের ভিডিওটা, ঠিক আছে, রমজান যেহেতু আসন্ন, ঠিক আছে, রমজানের উদ্দেশ্য করেই করা।
স্পেশাল। এখন এই যে একটা প্রিন্ট আমরা কালো গোলাপ দেখালাম ভাই, এর পাশাপাশি আদার্স আরো তো অনেকগুলো প্রিন্ট নাকি আছে, সেম প্রাইসেই নাকি আপনি দিবেন, ঠিক আছে।
এই সুন্দর, ঠিক আছে, সেম প্রাইসে। এবার প্রিন্ট
এই প্রিন্টটা আমরা কাছ থেকে একটু দেখিয়ে দিই, দর্শকরা যেন স্ক্রিনশট রাখতে পারে। এর পাশাপাশি আর কি কি প্রিন্টে পাবো?
শেষ হয় না, আচ্ছা শেষ হয় না তো এটার সাথে না, এর সাথে হচ্ছে একটা বড় ট্রে, ঠিক আছে, একটা হচ্ছে মিডিয়াম ট্রে, একটা হচ্ছে ছোট ট্রে।
শেষ হয় নাই বলেন। সার্ভ করার জন্য ওকে, মাঝারি ট্রে, একটা ছোট ট্রে।
ট্রেরও কিন্তু ভেরিয়েশন আছে তিনটা, এই একটা কালার আছে বা আরো কালারও থাকতে পারে যখন যেটা থাকে।
হ্যাঁ আচ্ছা, ট্রেরও তিনটা ভেরিয়েশন। ওকে ডান। সো এই ট্রে দিয়ে মিলে 73 পিস।
এই হচ্ছে টোটাল আপনার হচ্ছে 73 পিস।
ঠিক আছে।
আচ্ছা এবার প্রিন্ট পরিচিতি যদি করাই, ঠিক আছে, প্রথম আছে গোল্ডেন রোজ, তারপরে আপনার রোজ তো রোজই, তারপরে ব্ল্যাক রোজ উপরে একটা, এই যেটা আমি মাত্র যেটা খুললাম যেটা ব্ল্যাক রোজ।
হ্যাঁ হ্যাঁ এটা দেখালাম নিচের, হ্যাঁ দেখালাম। তার মানে এই তিনটা কালার আমরা এখানে পাচ্ছি।
এরপর যদি দেখাই তাহলে হচ্ছে সবচেয়ে এটা হচ্ছে আপনার কি বলে কদম ফুল বলি আমরা, তারপর হচ্ছে আপনার
হ্যাঁ, এটা হচ্ছে কদম ফুল, এটা হচ্ছে আঙুর পাতা।
আঙ্গুর পাতা, তারপর হচ্ছে সবাই তো এটাকে চিনে কিরণমালা বলি আমরা, আসলে এটা 21 ফুল বলি আমরা অরিজিনালি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই হচ্ছে টোটাল 1 2 3 4 5 6, না না ওটা অন্য ব্র্যান্ডের, এটা নিয়ে না, ওটা স্টক কম তো ওটা কথা বলবো না।
এটা আচ্ছা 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 অন্য ব্র্যান্ডের, ঠিক আছে। তাহলে আবার একটু ক্লিয়ার করে দেই, এইটা নিলেও 53 পিস, সরি 73 পিস, এটা নিলেও 73 পিস, অপশন আছে, দাম একই থাকবে।
73।
এইটা দিয়ে নিলেও 73 পিস, দাম একই থাকবে, দামটা আমরা আসতেছি। এই প্রিন্টটা নিয়ে দিলেও, এটা দিয়ে নিলেও, অ্যান্ড ফাইনালি এটা। এখন বলেন তো রাসেল সাহেব, আপনার এই যে যতগুলা প্রিন্ট অ্যান্ড ভেরিয়েশন আমরা দেখলাম, সো এটা 73 পিসের দামটা রমজান উপলক্ষে কি থাকছে আপনার এই শপে?
জি আচ্ছা, এইগুলা এই যে কথাটা বলছেন যে রমজান উপলক্ষে একটা কথা কিন্তু থ্রো করে দিচ্ছেন আপনি আমাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখন আমি যদি মানে এটা দাম বাড়াইয়া কমায় বলি, ঠিক আছে, ওইটা তো মোটেই কাউন্ট হবে বুঝতে পারবে, কারণ ভাই সবার হাতে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন, যে আমার ভিডিওটা দেখবে।
তাহলে দর্শকরা কিন্তু বুঝতে পারবে ভাই এই ব্যাপারটা। আর আপনাকে আমার দর্শকরা যেভাবে চেনে, আপনি বাড়িয়ে কমিয়ে বললে তো সেই ব্যাপারটা কেমন জানি হয়ে যায়।
না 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 না, শোনেন আমি বলি, যেটা হচ্ছে এই যে আমি বাড়াইলাম, কিন্তু বাড়ানোর কোনো সুযোগ নাই, কারণ আপনার হাতে কিন্তু স্মার্টফোনটা, আপনি ইচ্ছা করলে সার্চ দিলে কিন্তু এটা মূল মূল 10টা দোকানও দরকার নেই, আপনার এই কোম্পানির মূল রেটটা আপনি জানতে পারবেন, ঠিক আছে, সব এ টু জেড দেওয়া আছে।
10টা দোকান ঘুরে, হ্যাঁ ওদের ওয়েবসাইটে গেলেই। জি জি
তারপরে আমি আবার একটু বলে দিই, ঠিক আছে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, আমার রেগুলার প্রাইসটা, রেগুলার প্রাইসে আছি, রেগুলার প্রাইস হচ্ছে 12,500।
হ্যাঁ আচ্ছা
আমি যে 18,500 অর্ধেক দামে দিচ্ছি, 50% ডিসকাউন্ট কোনোদিনও পসিবল না আমার পক্ষে।
না
এটা কোম্পানি থেকে যেভাবে আসে সেভাবে বলি।
প্রাইসটা হচ্ছে
অরিজিনাল প্রাইস হচ্ছে 12,500, আজকে 2,000 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 10,500, 10,500, 53, 73 পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,500, 53 পিস। আচ্ছা, বারবার 53 আসতেছে কেন?
ঠিক আছে, কারণ আমি অথেন্টিক ভাবে যে বলি মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, সো 73 পিস, যেখানে কি কি থাকছে আবার একবার একটু এক ঝলকে বলে দেই।
আর
6টা থাকবে স্যুপ চামচ, 6টা থাকবে সিরিয়াল বাটি, 6টা থাকবে ডেজার্ট বাটি, 3টা থাকবে বড় কারি বাটি, একটা এরকম আসতে পারে ট্রে অথবা একটা আসতে পারে গ্রেভি পট, এরকম ওভাল ডিশ একটা, রাইসের জন্য রাউন্ড ডিশ একটা, কোরমা ডিশ একটা, 6টা কাপ, 6টা পিস, তারপরে হচ্ছে একটা মিল্ক পট, একটা সুগার পট, আর একটা হচ্ছে
টিপট
টি পট। আর এরপরে গর্ত ভাতের প্লেট হচ্ছে 6টা, ফুল প্লেট হচ্ছে 6টা, হাফ প্লেট হচ্ছে 6টা, ট্রে 3টা, জুসের গ্লাস 6টা অ্যান্ড পানির গ্লাস ফাইনালি 6টা। এই হচ্ছে ওভারঅল।
একবারে মানে নেসেসারি, মানে যেগুলো না হইলেই না, মানে এর মধ্যে কোনো আইটেম যে আপনি বাদ দিবেন, বাদ দেওয়ারও নাই, সুযোগ নাই।
ইয়েস, সেটা সুযোগ নাই।
হ্যাঁ, যোগ করলে করা যায়, যেমন আমি সাথে 12টা টি চামচ দিলাম, 12টা কাঁটা চামচ দিলাম, আরো 24 বাইরে গেল, বাড়লো 24 পিস দেন, কিন্তু টাকার পরিমাণটা কিন্তু কম, আহামরি না।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ,
পিস দেখে কখনো কিনেন না এইভাবে, ঠিক আছে? অথেন্টিক
ভ্যালুটা আসলে ভ্যালু ফর মানি কিনা, আপনি যে টাকাটা দিচ্ছেন সেটা ভ্যালু ফর মানি কিনা সেটা যাচাই করে।
সেটাই সেটাই না করবেন।
আচ্ছা, এখন বলেন তো রাসেল ভাই, এই প্রোডাক্টটা কিনতে হলে আমরা কিভাবে অর্ডারটা প্লেস করব অনলাইনে?
সরাসরি যারা শপে আসতে চান ঢাকা নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজার ঠিক পিছনে দেখবেন একটা 17তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে।
হুম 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 হুম
এটা নিচতলায় 52 নম্বর শপ হামিম এন্টারপ্রাইজ, আর 55 নম্বর শপ জারাজ কিচেন, দুইটাই আমাদের, এখানে আসলেই আমাদের পেয়ে যাবেন।
হুম মুখোমুখি দুটো সব।
হ্যাঁ, আর তারপর ঘরে বসে যারা অর্ডার করতে চান জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছায় দিয়ে টাকা দিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
হুম, আচ্ছা,
ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো।
ওকে,
বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় যাবে, আপু ভঙ্গুর প্রোডাক্ট যাওয়ার পথে ভাঙতেই পারে, অস্বাভাবিক কিছু না, যেমন ভাত খেলে ভাত পড়বেই, যদি ইনকেস ভেঙে গেল, ঠিক আছে, রাইডার আপনার বাসা যাবে, তার সামনে সবকিছু চেক করবেন, ভাঙা ফাটা আছে কিনা দেখবেন, তারপর বাকি টাকা রাইডারকে পেমেন্ট করবেন।
চেক করে, হ্যাঁ, হুম হুম। তবে ইদানিং ডিনারের ভিডিও প্রচুর ফেক করছে, এই জন্য আমরা একটা অনুরোধ করব ভিডিওতে, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, যাচাই বাছাই করবেন, আফটার that অ্যাডভান্সটা পাঠাবেন।
জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই সময় দিয়েছেন এই জন্য। দেখাবো ইনশাল্লাহ ভাইকে সাথে করে জারাস কিচেন অথবা হামিম এন্টারপ্রাইজের অ্যানাদার নিউ শপিং প্রিভিউতে। আসসালামু আলাইকুম।